ভালো বোলিং করাই যেন কাল হলো বাংলাদেশি বোলার তানজিম হাসান সাকিবের। নেপালের বিপক্ষে দারুণ খেলে হচ্ছেন নেপালি ফ্যানদের রোষানলের শিকার। ম্যাচ হেরে উন্মাদের মতো আচরণ করছে সাপোর্টাররা। স্টেডিয়ামের গ্যালারিতে থাকা দর্শক থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকা ভক্ত সবাই দেখাচ্ছে নিজের উগ্রতা, করছে তাকে নিয়ে নানান কটু কথা এবং বিশ্রী মন্তব্য। নেপালের বিপক্ষের ম্যাচে দ্বিতীয় ইনিংসের তৃতীয় ওভারে নেপাল অধিনায়ক রোহিত পাউডেল কিছু একটা বলেন তানজিম সাকিবকে। উত্তর দিতে সাকিবও তেরে যান রোহিতের দিকে। সেখান থেকেই শুরু, তারপরে নেট দুনিয়ায় শুরু হয় সাকিবকে নিয়ে তাদের নানা ট্রল এবং বিরূপ কমেন্টস। গতকাল ঈদের নামাজ শেষ করে টিমমেট বড় ভাই সাকিব আল হাসানের সাথে একটি ছবি আপলোড করেন তানজিম সাকিব। পাঞ্জাবি পরা সেই ছবির কমেন্ট সেকশন ভেসে যায় নেপালিদের কটু মন্তব্যের স্রোতে। সাকিবের ধর্ম, পোশাক, এমনকি শারীরিক গঠন নিয়েও চলে তাদের ট্রল। শুধু তাই নয়, পরিবার নিয়েও কথা শোনাতে ছাড়ছেন না তারা। অনেকে দিচ্ছেন নেপাল না যাওয়ার হুমকি।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ ২০,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
নেপালের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে মাঠে নামে বাংলাদেশ। আগের থেকেই এক পা সুপার এইটে দিয়ে রাখা বাংলাদেশের সামনে ছিল একটাই লক্ষ্য, এই ম্যাচ জিতে সুপার এইটে জায়গা পাকাপোক্ত করা। অপরদিকে নেপাল 3 ম্যাচে 1 পয়েন্ট নিয়ে চাইছিল অন্তত একটা ম্যাচ জিতে নিজেদের এবারের বিশ্বকাপ আসর শেষ করা। তবে প্রথমে ব্যাট হাতে বাংলাদেশ আশানুরূপ পারফরমেন্স না করতে পারলেও বল হাতে তানজিম হাসান সাকিব একাই ধসিয়ে দিয়েছেন নেপালের টপ অর্ডার। বল হাতে 4 ওভারে দিয়েছেন মাত্র 7 রান, যেখানে 24টি বলের মধ্যে 21টিই ছিল ডট বল। নিয়েছেন 4টি উইকেট। আর নিজের কেরিয়ার সেরা বোলিং করেই নেপালি ভক্তদের চোখে ভিলেন বনে গেলেন সাকিব। চলতি বিশ্বকাপে নেপালি ভক্তরা প্রশংসায় ভাসছিল সবার। ক্রিকেটের প্রতি তাদের টান এবং বিদেশের মাটিতে যেভাবে তারা নিজের দলকে সমর্থন দিয়ে গেছে, এ নিয়ে প্রশংসা করছিল বাংলাদেশিরাও। কিন্তু গ্যালারিতে বাংলাদেশি ফ্যানদের উপর আক্রমণ থেকে শুরু করে ইন্টারনেটে বাংলাদেশি প্লেয়ারদের উপর ব্যক্তিগত আক্রমণ, সব জায়গাতেই সীমা লঙ্ঘন করেছে দেশটির সাধারণ সমর্থকরা। Adib Ashraf, Cricfrenzy.